মহাকুম্ভ মেলা এই নামের সঙ্গে জড়িয়ে রয়েছে অসংখ্য রহস্য, পৌরাণিক কাহিনী এবং প্রাচীন ইতিহাস। সনাতনীদের বিশ্বাস, এই কুম্ভে এসে স্নান করলেই নদীর জলে ধুয়ে যাবে আজীবনের পাপ, অর্জন করবেন পুণ্য। এই মেলার সঙ্গে যোগ সরাসরি রয়েছে ভগবান বিষ্ণু ও ইন্দ্রদেবের। তাই নানান ধর্মীয় ভাবনা থেকে পৃথিবীর প্রতিটি প্রান্ত থেকে কোটি কোটি মানুষকে জমায়েত করেন এই মেলায়। অনুমান করা হচ্ছে এবার প্রায় পনেরো কোটি মানুষের জমায়েত হবে। মহাকুম্ভে দু হাজার পঁচিশ সালে ফের বসতে চলেছে মহাকুম্ভের আসর। কিন্তু আপনি কি জানেন এবার কবে ও কোথায় হবে মহাকুম্ভের মেলা? এই বিশাল কুম্ভ মেলার বাজেট কত? কুম্ভ মেলা কে শুরু করেন? কুম্ভ মেলা কত প্রকার হয় এবং কুম্ভ মেলার কেন এত মাহাত্ম্য? কুম্ভ মেলার নানা অজানা কথা জানবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই রকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনে প্রেস করুন। কুম্ভ মেলার পিছনে রয়েছে নানান পৌরাণিক কথা। বলা হয় সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃতের একটি পাত্র বের হয়েছিল। যে যে সেই অমৃত পান করল সে অমর হয়ে গেল, মানে সে কোনোদিন মরবে না। তাই এই অমৃত পাত্রের দখল নিয়ে দেবতা ও অসুরেরা একে অপরের সঙ্গে যুদ্ধ করেছিল। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারের রূপ ধারণ করে অমৃতের পাত্রটি নিয়ে যান। কিন্তু কিছু ফোঁটা অমৃত পড়েছিল হরিদ্বার, এলাহাবাদ, নাসিক এবং উজ্জয়িনী। সেই বিশ্বাস থেকেই ওই জায়গাগুলিকে পবিত্র বলে মনে করা হয়। এবার উত্তরপ্রদেশের এলাহাবাদ তথা প্রয়াগরাজে বারো বছর পর গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলিত স্থলে অর্থাৎ ত্রিবেণী সঙ্গমে আয়োজন হচ্ছে বিশ্বের বৃহত্তম ধার্মিক মেলা মহাকুম্ভ মেলা। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা শুরু হবে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। মহাকুম্ভের রাজকীয় স্নানের সাতটি শুভ দিন রয়েছে। প্রথম দিন তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা, দ্বিতীয় দিন চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, তৃতীয় দিন উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, চতুর্থ দিন তেসরা ফেব্রুয়ারি বসন্ত বসন্ত পঞ্চমী, পঞ্চম দিন চৌঠা ফেব্রুয়ারি অচলা নবমী, ষষ্ঠ দিন বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, সপ্তম দিন ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। বন্ধুরা, আপনারা জানেন কি কুম্ভমেলা কে শুরু করেন? রাজা হর্ষবর্ধন খ্রিস্টপূর্ব ছশো চুয়াল্লিশ সালের দিকে এলাহাবাদে কুম্ভমেলার আয়োজন শুরু করেন। কিন্তু অনেকে মনে করেন কুম্ভমেলা একটি প্রাচীন ঐতিহ্য যা হিন্দু ধর্মের অংশ।
এই মহাকুম্ভ মেলার আয়োজন কোনো এক নির্দিষ্ট ব্যক্তির দ্বারা শুরু হয়নি, বরং এটি যুগ যুগ ধরে ধর্মীয় ও আধ্যাত্মিক কারণে চলে আসছে। ঐতিহাসিকভাবে এটি ইন্দ্র ও অন্যান্য দেবতাদের সঙ্গে সম্পর্কিত একটি পুরাণের কাহিনী থেকে উদ্ভূত হয়েছিল। ভারতে কয়টি কুম্ভ মেলা হয় জানেন? ভারতে মোট চারটি কুম্ভ মেলা হয়। এক, প্রয়াগরাজ তথা এলাহাবাদ, এটি প্রতি বারো বছর অন্তর হয়। দুই, হরিদ্বার, প্রতি ছয় বছর অন্তর অন্তর অর্ধ কুম্ভ মেলা। তিন, উজ্জয়িনী, প্রতি বারো বছর অন্তর এবং চার, নাসিক, প্রতি বারো বছর অন্তর। কেন কুম্ভ মেলা বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত? কুম্ভ মেলা বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত কারণ এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে। বৃহস্পতি গ্রহ এই মেলার সময়ের নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে বৃহস্পতি যখন কিছু নির্দিষ্ট রাশিতে অবস্থান করে তখন কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং তা পূর্ণ লাভের জন্য বিশেষ সময় হিসাবে গণ্য করা হয়। যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করে এবং সূর্য মেষ রাশিতে চলে যায় তখন হরিদ্বারে আয়োজন করা হয় কুম্ভ মেলার। সিংহ রাশিতে বৃহস্পতি থাকলে নাসিকে, যখন বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন উজ্জয়িনীতে হয়। সূর্য মকর এবং বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করলে প্রয়াগরাজে। কুম্ভ মেলায় কে প্রথম স্নান করেন? কুম্ভ মেলায় সাধারণত বড় বড় সাধু সন্ন্যাসীরা, নাগা সন্ন্যাসীরা এবং অন্যান্য ধর্মীয় গুরুরা প্রথম স্নান করেন। এটি মেলা শুরু হওয়ার প্রতীক। কুম্ভ মেলা কত প্রকার? কুম্ভ মেলা মোট পাঁচ প্রকার। এক, মহাকুম্ভ মেলা, প্রতি বারো বছর অন্তর। দুই, অর্ধ কুম্ভ মেলা, প্রতি ছ বছর অন্তর অন্তর। তিন, পূর্ণ কুম্ভ মেলা, প্রতি তিন বছর অন্তর। চার, কুম্ভ মেলা প্রতি বছর, তবে এটি স্থানীয়ভাবে ছোট আকারে হয়। এবং পাঁচ, মহা অর্ধ কুম্ভ মেলা, বিশেষত কিছু বিশেষ সময়ে আরও বৃহত্তর আয়োজন করা হয়। কুম্ভ মেলা পালন করা হয় ধর্মীয় পবিত্রতা, পাপ মোচনের জন্য। এটি বিশ্বাস করা হয় যে এই মেলায় স্নান করলে পাপ মোচন হয় এবং ব্যক্তি মুক্তি বা মোক্ষ লাভ করতে পারেন। ভারতের উচ্চ resolution earth imaging satellite Cartosat দুই মহাকাশ থেকে কুম্ভ মেলার ছবি তুলেছে। ইস্টো স্যাটেলাইট থেকেও কুম্ভ মেলার ছবি তোলা হয়েছে। পৃথিবী থেকে আটশো সতেরো কিলোমিটার উচ্চতা থেকে এই ছবি তোলা হয়েছে। এই ছবিতে মেলার রাস্তা, ক্যাম্প এবং মানুষের জমায়েত স্পষ্টভাবে দেখা যায়। প্রতি একশো চুয়াল্লিশ বছরে কি ঘটে? প্রতি একশো চুয়াল্লিশ বছরে একটি বিশেষ মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলা বারো বছর পর পর হয়। বারোকে বারো সংখ্যা দিয়ে গুণে অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর আরও বড় আকারে অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলার বাজেট কত?
দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলার বাজেট এখনও সরাসরিভাবে ঘোষণা করা হয়নি, তবে সাধারণত বাজেটটি কয়েক হাজার কোটি টাকা হতে পারে, কারণ এই মেলার জন্য ব্যাপক পরিমাণে অবকাঠামোগত উন্নয়ন, নিরাপত্তা ব্যবস্থা, স্বচ্ছতার ব্যবস্থা এবং তীর্থযাত্রীদের জন্য অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হয়। দু হাজার আঠাশ সালে পরবর্তী মহাকুম্ভ মেলা কোথায় হবে? দু হাজার আঠাশ সালে পরবর্তী মহাকুম্ভ মেলা মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আপনি কি মনে করেন কুম্ভ স্নান করলে সত্যিই পাপ ধুয়ে যায়? কমেন্টে জানান। হরে কৃষ্ণ।